আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে দেওয়া আছে যে পাঁচটি সংখ্যার গড় হচ্ছে 46 আর সংখ্যাগুলোর প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে 45, তাহলে পঞ্চম সংখ্যাটি কত? খুবই সহজ, প্রথম পাঁচটির গড় যেহেতু দেওয়া আছে, তো প্রথম পাঁচটির আমরা যদি যোগফলটা বের করতে চাই তাহলে যেটা হবে হচ্ছে কি আমাদের কত, 46 into 5 equals to হবে হচ্ছে কি আমাদের 230। আর শেষের সংখ্যাগুলোর প্রথম চারটির মানে পাঁচটি সংখ্যার গড় এত, আর প্রথম চারটি সংখ্যার গড় হচ্ছে আবার আমাদের 45 ইন্টু 4। তো 45 ইন্টু 4 করলে আমাদের যেটা বের হবে সেটা হচ্ছে গিয়ে আমাদের 180। দেখেন আমি আবার ক্লিয়ার করে বুঝাই। প্রথমে কি বলছে, পাঁচটি সংখ্যার গড় 46, অর্থাৎ আমাদের কাছে আসেই হচ্ছে গিয়ে পাঁচটি সংখ্যা, ঠিক আছে। এই পাঁচটি সংখ্যার গড় হচ্ছে আমাদের 46, তো পাঁচটি সংখ্যার যোগফল হচ্ছে আমাদের 230। তো এই পাঁচটির মধ্যে আবার প্রথম যে চারটা, সেই চারটার আবার গড় দেওয়া আছে 45। তো সেই গড় থেকে চারটি সংখ্যার যে গড়, সেখান থেকে আবার আমরা চারটি সংখ্যার যোগফলটা বের করে নিয়ে আসছি। তো এখন আমাদের পাঁচটি সংখ্যার যোগফল অর্থাৎ 230 থেকে চারটি সংখ্যার যোগফলকে যদি আমরা সরাই দিই তাহলে আমরা আমাদের পঞ্চম সংখ্যাটি পাবো। তো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের বিয়োগফলের অ্যান্সার আসে হচ্ছে কি আমাদের 50। তো এটাই হচ্ছে আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন। সালাম।